Good morning friends. তো আজকে আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হতে চলেছি। আজকে আমরা যাচ্ছি পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত একটি দুর্গ দেখতে, যেটার নাম হচ্ছে kurumbera fort। তো এই কুরুমবেরা ফোর্টটি পশ্চিম মেদিনীপুর জেলার গগনেশ্বরে যেটি অবস্থিত। তো আমরা এটা বেলঘরিয়ার থেকেই আমরা এখান থেকে রওনা হব। তো এখান থেকে ওই গগনেশ্বর যে ফোর্টটি যেটা রয়েছে কুরুমবেরা ফোর্টটি, এখান থেকে গগনেশ্বর টোটাল ডিস্টেন্স হচ্ছে one seventy eight to eighty kilometre. তো আমরা এটাই আপনাদের বলছি যে আমরা এটা যাব টোটালি বাইকে, বাইক রাইড করে আমি এবং তন্দ্রা। তো আমাদের একটা ইন্টারেস্টিং জার্নি এটা আজকে হবে, সেই জার্নিটা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব আর পুরো ব্লগটা আপনাদের আমরা দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর অবশ্যই দেখতে থাকবেন MEDIAMIX-EXPLORE। আর চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, যেটা আমি সবসময় আপনাদের বলে থাকি। আপনাদের হাত কিন্তু আমাদের অনেক দূর অবধি নিয়ে যেতে সাহায্য করবে। তো চলুন আমাদের সঙ্গে থাকুন। এখন বাজে সকাল আটটা আর কি। তো কোলাঘাট থেকে এখন একটু আমরা নাস্তা করে টিফিন করে একটু চা মানে টি ব্রেক নিয়ে আমরা আবার এখান থেকে রওনা হব। এখান থেকে অ্যাপ্রক্সিমেটলি এখনো মোটামুটি ধরুন আহ একশো একশো কুড়ি কিলোমিটার মতো আমাদের এখনো রান করতে হবে আহ কুরুমবেরা অব্দি পৌঁছতে গেলে। তো আমরা যত তাড়াতাড়ি সম্ভব যাতে পৌঁছতে পারি, তো সেই হিসেবে আহ একটু তাড়াতাড়ি করছি। তো এখন একটু নাস্তা করব। তো নাস্তায় আমরা কি নিয়েছি দেখুন আপনারা। তো এখন আমাদের নাস্তা চলছে। নাস্তায় সেই আমরা নিয়েছি ডিম টোস্ট, তাই তো? আর ডিম টোস্টের সঙ্গে তারপরে একটু চা আসছে। আর আমরা এখন চলে এসেছি, আমরা বরাবরই এখানেই করি চক্রবর্তী নাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। আর সূর্য এখন আস্তে আস্তে ওপরের দিকে উঠছে, ঠান্ডাও পড়েছে বেশ, তো বেশ ঠান্ডাই লাগছে এবং বাইক রাইড করতে বেশ এই ওয়েদারটা আমরা খুব এনজয় করছি, তাই তো? তো আমারটাও এসে গেছে আপাতত।
তো এখন আমরা নাস্তা করে আবার এগোবো কুরুমবেড়া ফোর্টের দিকে। তো আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন MEDIAMIX-EXPLORE। আজকে সকালটা খুব সুন্দর একটা সকাল, আর চারিদিকে বেশ ঠান্ডা পড়েছে আজকে, খুব ভালোই ঠান্ডা লাগছে। তো হাত পাত গুলো জমে যাচ্ছে আর কি, মানে এতটাই ঠান্ডা পড়েছে। আর দেখি কটা বাজে এখনো পর্যন্ত যেতে, রাস্তা মোটামুটি সকালবেলা ফাঁকাই পেয়েছি। তো এখন নাস্তাটা আমরা করে নিচ্ছি, নিয়ে চাটা খেয়ে তারপরে আমরা আবার উদ্দেশ্য হবো কুরুমবেড়া ফোর্টের দিকে। তো সঙ্গে থাকুন। তো আমাদের গরম গরম চা এসে গেছে, আজকে দু কাপ চা খেতে হলো। আজকে এত ঠান্ডা তো আর প্রচন্ড হাওয়া দিচ্ছে, মানে হাত পা গুলো একটু কাঁপুনি দিচ্ছে আর কি।
প্রচন্ড হাওয়াও দিচ্ছে,
তো গরম গরম আর এক কাপ চা নিলাম, মানে না হলে ঠিক জমছে না।
ঠিক জমছে না, আর ঠান্ডায় হাত পা জমে যাচ্ছে।
হম, আজকে হাওয়াটা খুব মারছে, মেন কথা হচ্ছে যেটা।
আজকে ঠান্ডাটা হাওয়া মারছে, ঠান্ডা মানে হাওয়াটা মারছে বলে তো লাগছে,
হম, একদম। তো চাটাতে এখন আস্তে আস্তে একটু বসে বসে খাচ্ছি, মানে ঠান্ডাটাকে একটু মানে রেহাই পাওয়ার জন্য ঠান্ডার থেকে একটু চাটা খেলে শরীরটা একটু গরম হলো। তো আজকে দু কাপ চা খেয়ে নিলাম। চাটা খুব ভালো বানিয়েছে, আমরা যেখানে খাই চক্রবর্তী নাস্তা যেটা বলি, চাটা এত সুন্দর বানায় এবং এদের টিফিন টিফিন খুবই ভালো।
কড়া করে চাটা মারছে।
তো আমরা এখানে
টিফিনটা করে
এনাদের এই জায়গাতে আমরা বেশি প্রেফার করি, এবং অনেকদিন ধরে যেহেতু এনাদের এখানে আসি, একটা আলাদা পরিচিতি হয়ে গেছে এবং এনারা খুবই ভালো। তো আমাদের টিফিনটা করে নিই, নিয়ে তারপরে আমরা করছি। তো আমাদের সঙ্গে থাকবেন। আর সকালবেলা গরম গরম চায়ের আমেজটাই আলাদা, সঙ্গে থাকবেন। তো ফ্রেন্ডস, আমরা এখন বাজে হচ্ছে মোটামুটি সাড়ে বারোটা। আমরা বারোটা নাগাদ মোটামুটি আহ এই পশ্চিম মেদিনীপুরের আহ কুরুমবেড়া ফোর্টের সামনে আমরা পৌঁছে গেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পেছনে আহ ফোর্টটি রয়েছে, দুর্গটি। তো এই জায়গাটি হচ্ছে পশ্চিম মেদিনীপুরের গগনেশ্বর নামক জায়গায় এই ফোর্টটি হচ্ছে অবস্থিত। এই ফোর্টটি অনেক প্রাচীনতম ফোর্ট, প্রায় ছশো বছর আহ কাছাকাছি এই ফোর্টটির বয়স। তো এই ফোর্টটি রাজা কপিলেন্দ্র দেব চোদ্দশো আটত্রিশ থেকে চোদ্দশো উনসত্তর খ্রিস্টাব্দের মধ্যে এই ফোর্টটি তৈরি করেছিলেন। তো আমরা এখন এসে পৌঁছে গেছি। তো আমরা এখন ফোর্টের মধ্যে ঢুকবো এবং আপনাদের যাবতীয় বিস্তারিত সবকিছু আমরা জানাবো, এই ফোর্টের ইতিহাস কি সবকিছু আপনাদের বলবো। আর কিভাবে আপনারা এখানে আসবেন, ট্রেনে করে হোক বা সড়ক পথে কিছু কিভাবে হোক, সবকিছু আমরা আপনাদের জানিয়ে দেবো। সেগুলো আপনারা দেখতে পাবেন আমাদের ডেসক্রিপশন বক্সে, সবকিছু বিস্তারিত আপনাদের দেওয়া থাকবে। তো চলুন এখন ঢোকা যাক কুরুমবেরা ফোর্টের ভেতরে, সবকিছু আপনাদের বিস্তারিত জানাবার জন্য। তো আমাদের সঙ্গে থাকবে। এই হচ্ছে বাইরে থেকে দুর্গটি। তো চলুন আমরা এখন দুর্গের মধ্যে প্রবেশ করি। অতি প্রাচীনতম একটা দুর্গ। এই দুর্গটি যেটা আপনাদের বললাম চোদ্দশো চল্লিশের দশকে উড়িষ্যার সূর্যবংশী গজপতি রাজা কপিলেন্দ্র দেবের রাজত্বকালে এটি তৈরি হয়, যা মূলত একটি মন্দির ছিল। এবং তার পাশাপাশি মুঘল সম্রাট ঔরঙ্গজেবের সময় সতেরো শতকে মোহাম্মদ তাইর নামে একজন মুঘল অফিসার এখানে কিছু কাঠামো যুক্ত করেন, যা স্থাপত্যের মুঘল শৈলীর মিশ্রণ ঘটায়। তো আমরা এখন প্রবেশ করছি কুরুমবেরা ফোর্টে। অসাধারণ সুন্দর একটি জায়গা। এত প্রাচীন একটা স্থাপত্য এখানে রয়েছে, যেটা আপনারা দেখলেই সত্যি তো সত্যি মানে আপ্লুত হয়ে যাবেন।
তো বন্ধুরা দেখুন, এগুলো কিন্তু এই যে দুর্গটা লাল পাথরের তৈরি দেওয়াল, আর এগুলো দেখুন এই যে খিলানযুক্ত করিডর, আর ছাদে খোদাই করা দেখুন পদ্ম ফুলের নকশার স্থাপত্য রয়েছে, খুব সুন্দর, যা ক্যামেরায় দেখানো যাচ্ছে। তো বন্ধুরা, এই দুর্গটির নাম কেন কুরুমবেড়া হয়েছে তার তাৎপর্য হলো, কুরুম কথার অর্থ হচ্ছে পাথর, আর বেড়া মানে হচ্ছে প্রাচীর, অর্থাৎ পাথরের প্রাচীর। সেই জন্য এই দুর্গটির নাম হয়েছে কুরুমবেড়া। তো বন্ধুরা, এই দুর্গটির মধ্যে কিন্তু যে স্থাপত্যটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কলিঙ্গ, মুঘল আর স্থানীয় স্থাপত্য আর কি মিশ্রণ, সেটাই এই দুর্গটির মধ্যে ফুটে উঠছে।
অসাধারণ সুন্দর একটা জায়গা। আপনারা যদি এখানে আসেন একদিনের ট্রিপে, আশা করি একটা সুন্দর একটা স্থাপত্য কিন্তু আপনারা দেখে যেতে পারবেন, যে এত পুরনো একটা স্থাপত্য যেটা আজও মাথা তুলে রয়েছে আমাদের পশ্চিম মিদিনীপুরের এই জায়গায়। এই জায়গাটি হলো গগনেশ্বর নাম। আপনারা এখানে ডাইরেক্ট যারা গাড়ি নিয়ে আসবেন সোজা গুগল ম্যাপ দেখেও চলে আসতে পারেন। আর ট্রেনে আপনারা কিভাবে আসবেন সবকিছু কিন্তু আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে টোটাল ডিটেলসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো অসাধারণ সুন্দর একটা স্থাপত্য আপনারা দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা, এখানে যদি আপনারা একদিনের ট্রিপে আসেন তাহলে এখানে কিন্তু কাছাকাছি ভালো খাবার বা থাকার জায়গা কিন্তু খুব একটা নেই, খুব কমই বলতে পারেন। তো সেই আমার মতে মানে সেহেতু আপনারা কিন্তু বাড়ির থেকে খাবার দাবার কিছু নিয়ে আসতে পারেন। এছাড়াও এখানে সিঙ্গারা, চপে, চা এসব স্টল আছে, এসবের স্বাদও নিতে পারেন। তবে খাবারটা বাড়ির থেকে নিয়ে আসাই কিন্তু বেস্ট হবে আমার মতে। আমিও নিয়ে এসেছি।
এই হচ্ছে kurumbera fort, একটা অসাধারণ স্থাপত্য, এত পৌরাণিক, মানে প্রায় ছশো বছরেরও বেশি। যারা এরকম জায়গা পছন্দ করেন, ঐতিহাসিক জায়গা, তাদের জন্য কিন্তু একটা সুন্দর ট্রিপ হতে পারে এই কুরুমবেরা ফোর্টটি।
ওই দিক থেকে যাবে, হ্যাঁ, ওইখান
অসাধারণ সুন্দর একটা জায়গা। আর এই দুর্গর চারিপাশে মধ্যিখানে একটি মসজিদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু এই দুর্গটি যেই সময় নির্মিত হয়েছিল সেই সময় মোগলরা সতেরোশো শতকে এইখানে এসে এই মসজিদটিও তৈরি করেন। তো সেই মসজিদের স্থাপত্যটি এখানে কিন্তু রয়েছে। এই একটা মসজিদ রয়েছে দুর্গের মধ্যিখানে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। মানে এক কথায় অসাধারণ সুন্দর একটা জায়গা। হিন্দু মুসলিম সব নির্বিশেষে এই দুর্গটি কিন্তু তৈরি করা হয়েছিল।
তো কলকাতা থেকে যারা আসবেন খুব একটা বেশি দূরত্বে নয়, আপনারা কিন্তু একদিনের একটা ট্রিপে এই সুন্দর একটা ঐতিহাসিক পূর্ণ জায়গা কিন্তু আপনারা এসে দেখে যেতেই পারেন। এত পুরনো একটি স্থাপত্য, যেটা আপনাদের মনের মধ্যে একটা শিহরণ জাগাবে যে এত সুন্দর একটা স্থাপত্য যেটা আমাদের পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত। তো ফ্রেন্ডস, এই জায়গাটি আপনাদের কেমন লাগলো? একটা অসাধারণ সুন্দর একটা স্থাপত্য, আপনারা আসলেই কিন্তু এখানে সত্যি একদম মুগ্ধ হয়ে যাবেন, এটা কিন্তু একদম গ্যারান্টি। আর এখানে আপনারা যদি সকাল সকাল আসেন, মোটামুটি ধরুন সকাল দিকে আহ ছটা থেকে সাতটার মধ্যে যদি আপনারা বেরিয়ে যান, তো এই জায়গাটা আপনারা কিন্তু অনায়াসে দেখে কলকাতা ফিরে যেতে পারেন। একদিনের মধ্যে একটা কিন্তু সুন্দর ট্রিপ হতে পারে আপনাদের পক্ষে। তো এই জায়গাটা খুব একটা বেশি পরিচিত নয়, তো সেই হিসাবে আমি চাইলাম যে যদি আপনাদের সামনে যদি তুলে ধরা যায়। আর এখানে এসে আপনারা চারিপাশে আরো প্রত্যুষা পার্ক বলে একটা পার্ক আছে, সেটাও আপনারা কিন্তু ঘুরে যেতে পারেন। তো এইখানে আসার পরে আপনারা মানে এত সুন্দর একটা যে আহ প্রাচীন স্থাপত্য যেটা আপনারা দেখতে পাবেন, প্রায় ছশো বছরেরও বেশি পুরনো একটা স্থাপত্য। তো এটি এর কন্ডিশন, আমিও আগে একবার এসেছিলাম, তখন খুব একটা আহ মানে এত সুন্দর সাজানো গোছানো ছিল না। তারপরে এখন অনেক কিন্তু সুন্দরভাবে সাজানো গোছানো ভাবে জিনিসটা রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা। এবং আপনারা যদি এখানে যদি আসেন তো এখানে কিন্তু থাকা বা খাওয়ার সেরকম কিন্তু হোটেল খুব একটা নেই। সেক্ষেত্রে কিন্তু আপনাদের মেদিনীপুর টাউনে গিয়ে আপনাদের কিন্তু থাকতে হবে, যেটা মেদিনীপুর টাউন থেকে এটা মোটামুটি কুড়ি থেকে বাইশ কিলোমিটার দূরত্বের মধ্যে পড়ে, একটু ভেতরে। হ্যাঁ, তো আপনারা কিন্তু একদিনের ট্রিপ কিন্তু এখানে করে নিতেই পারেন। হ্যাঁ, তো সকালবেলা বেরিয়ে সন্ধ্যাবেলা কিন্তু বাড়ি কিন্তু ঢুকে যেতে পারেন। তো এই সুন্দর একটা জায়গা আপনারা কিন্তু অবশ্যই আসতে পারেন, যেটা আমি আপনাদের সবসময় বলছি। তো এই হচ্ছে ব্যাপার। তো একটা ভিউ, অসাধারণ একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। মানে এখানে আসলে কিন্তু আপনাদের মনে একটা শান্তি বিরাজ করবে। এবং শীতকালে আসাটাই বেশি ভালো। গ্রীষ্মের সময় এই জায়গাটায় কিন্তু প্রচন্ড গরমের জন্য কিন্তু খুব একটা ভালো ট্যুর কিন্তু আপনারা করতে পারবেন না। খুব গরম থাকে জায়গাটা। আমি একবার এসেছিলাম গরমে, গরমে কিন্তু প্রচন্ড গরম, মানে এক কথায় বলতে গেলে এখানে গরমে আসাটাই খুব একটা মানে কঠিন ব্যাপার হয়ে যায়। তো শীতকালের দিকে আপনারা নভেম্বর টু মার্চের মধ্যে কিন্তু আপনারা এখানে ভিজিট করতে পারেন। এবং যারা চাইছেন খুব ব্যস্ততা শহরের মধ্যে যারা খুব আছেন, হাতে ছুটি পান না, তারা কিন্তু সানডে দেখে ছুটির দিনে সকাল সকাল বেরিয়ে কিন্তু সন্ধ্যেবেলার মধ্যে এখানে কিন্তু ঢুকে যেতে পারেন। তো আপনারা কিন্তু অবশ্যই আসবেন, জায়গাটা অন্তত একবার ঘুরে যাবেন এই kurumbera fort. ফ্রেন্ডস, আর এর টাইমিং বলতে গেলে আপনারা মোটামুটি এই টাইমিংটা হচ্ছে, ওপেনিং টাইম হচ্ছে সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তো নটার সময় ওপেন হয় এবং বিকেল পাঁচটায় কিন্তু এটা বন্ধ হয়। এবং এটি সপ্তাহে সাত দিনই কিন্তু খোলা আছে, কোনো হলিডের কোনো ব্যাপার নেই। আর এখানে কিন্তু ঢোকার জন্য কোনো প্রবেশ মূল্য কিন্তু কিছু লাগে না, সেটাই আপনাদের আমি বিস্তারিত জানিয়ে দিলাম। সপ্তাহে সাত দিনে সাত দিনই এটা খোলা। তো এই জন্যই আপনারা কিন্তু এই জায়গাটা যেহেতু এত সুন্দর একটা জায়গা, আপনারা কিন্তু একদিনের ট্রিপে আমি সবসময় আপনাদের বলছি আপনারা কিন্তু ঘুরে যেতেই পারেন এই কুরুমবেরা ফোর্টটি। তো ফ্রেন্ডস, এখানে যারা একটু আবার গ্রামও ভালোবাসেন, একটু নিরিবিলি ভালোবাসেন, প্রকৃতি ভালোবাসেন, তারাও কিন্তু এখানে আসতে পারেন। এখানে আসলে কিন্তু এই গ্রামের সুন্দর পরিবেশ, ফাঁকা জায়গা কিন্তু আপনাদের অবশ্যই মুগ্ধ করবে। তো একদিনের ট্রিপে আপনারা কিন্তু সবসময় আমি যেটা বলছি, আপনারা কিন্তু ঘুরে যাবেন, এই জায়গাটা অন্তত দেখে যাবেন। যারা ইতিহাস ভালোবাসেন তাদের জন্য কিন্তু একটা খুব সুন্দর জায়গা এই জায়গাটি। এবং এখানে এসে সময় কাটিয়ে আপনারা কিন্তু একদিনই আহ কলকাতা কিন্তু ব্যাক করে যেতে পারেন। তো আমাদের ট্রিপটা আজকে বাইকে ছিল, তো আমরা আজকে আহ প্ল্যানই করেছিলাম যে এই ট্রিপটা আমরা বাইক রাইড করেই করব। তো বাইকে আসতে খুব একটা অসুবিধা হয়নি, একদম মানে আহ, কি বলবো, একদম প্লেন রোড, খুব সুন্দর একটা রাইডিং সকাল সকাল। তো আমরা সবসময় গাড়িতে বেশি দেখাই যে আমরা ট্রাভেল করছি, এখন বাইক, তারা কিন্তু বাইকের প্রেমে পড়ে গেছি। তো বাইক রাইডারদের জন্য বলছি, আপনারা কিন্তু এখানে কিন্তু বাইক নিয়েও চলে আসতে পারেন। খুব একদম ইজি রাস্তা, গুগল ম্যাপ ফলো করেই কিন্তু আপনারা ইজি এখানে চলে আসতে পারেন। মানে বিস্তারিত দেওয়ার এখন কোনো জায়গাই থাকে না, সবাই জানে, সবাই নিজের নিজের মতো আহ ভাবে মানে রুট তৈরি করেও চলে আসতে পারেন। এখন যা জায়গায় এখন আমাদের টেকনোলজি পৌঁছেছে, তো সুতরাং তাও আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে সবকিছুই আমি দিয়ে দেবো যে কেমন ভাবে আসবেন, কি করবেন। আর বাইক রাইডারদের বলছি, আর এখানে বাইক রাইড করে আসতে গেলে কিন্তু খুব সাবধানে অবশ্যই আসবেন, খুব ধীরে সুস্থে বাইক রাইড করবেন, কারণ রাস্তাঘাটে যানবাহন কিন্তু খুব মানে দ্রুত গতিতেই এখানে চলাফেরা করে। তো সেই ক্ষেত্রে আমার যদি একটু বাইক রাইড করতে ভয় লাগে, আমি একটু ভয়ে ভয়ে রাইড করি। তো তো বন্ধুরা, আপনাদের হাত কিন্তু আপনারা আমাদের দিকে অবশ্যই বাড়িয়ে দেবেন, যাতে আমরা আরো কিছু কিছু নতুন জিনিস আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। ফ্রেন্ডস, আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের কমেন্টস করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্টস কিন্তু আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের কমেন্টস কিন্তু আমাদের শেখাবে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যেতে হয়, সেটাই আমাদের কিন্তু শেখার আছে। তো সুতরাং অবশ্যই কমেন্টস করবেন। এই ব্লগ আমি এখানে শেষ করছি, আবার ফিরবো নতুন একটা কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে অতি শীঘ্রই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন MEDIAMIX-EXPLORE। আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।